হাওয়া ছেড়েছে প্রচন্ড পরিমাণে। এবার না ছাদে আমাদের কিছু নেই তো। ঝড় উঠেছে, আমার চিকু বাবু হা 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 হা। চিকু কি হয়েছে, ঝড় উঠেছে? দেখো আকাশে মেঘ, দেখো কি পরিমাণে,
হ্যাঁ মা মাঝখান দিয়ে।
কি পরিমাণে মেঘ হয়েছে, প্রচন্ড হাওয়া ছাড়ছে, তার মানে বৃষ্টি হবে। উফ বাবা, গরম থেকে বাঁচলাম আমরা। তো হে গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। তো সকালবেলা সকালে রান্নাটা করে আর ছেলেকে একটু চা দিয়ে, তো হাওয়া ঝড় উঠেছে, তা আমরা একটু চলে এসেছি ছাদের পরে। ছাদে দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, এটা হাওয়া খেতে চলে এসেছি আমরা ছাদে। দেখো কি সুন্দর হাওয়াটা কোন সাইড দিয়ে আসছে? এই সাইড দিয়ে আসছে, এই সাইড দিয়ে, ওই দিক থেকে শব্দটা হচ্ছে, মানে ঝড়টা কোন দিক থেকে আসছে সেটা কিন্তু শব্দটা মনে হচ্ছে উড়ে চলে যাব, আমরাই উড়ে যাব। আমি তো উড়ে যাচ্ছি এই সাইড, এই সাইড দিয়ে আমি উড়ে যাচ্ছিলাম, ওই গাছ পড়ে গেল। সেই রডগুলো উপরে রেখেছে, সেই ইয়ে রডগুলো হাওয়ায় উঠছে।
আরে এই মতো যা হাওয়া তো তাহলে জিনিসটা আমি এখন জঙ্গল রেডি করতে পারবো।
সেটা কেমন দেখে যাচ্ছ?
হ্যাঁ, এই দুধ ফেলে বলতে এবার।
তো হালকা পাতলা একটু বেশ ভালো একটু ঝড়টা হলো। তো ঝড়টা হয়ে বেশ ওয়েদারটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আজ হচ্ছে সোমবার। তো আমি হচ্ছে ছাদ থেকে নেমে স্নানটা করে তো গোপুসোনাকে স্নান করাবো। এদিকে সব যে ফুলগুলো সকালবেলা আর কি টুকটাক বাবা ভোলেনাথের কাছ থেকে তখন ফুলগুলো পরিষ্কার করি না, তো সেগুলো সব কিছু করে গুছিয়ে গাছিয়ে নিলাম। নিয়ে আর কি এদিকে হচ্ছে আজ আবার হচ্ছে ভোট, তো ভোট দিতে যেতে হবে। তো ভোট দিতে আমি মানে গোপুসোনাকে সবাইকে রেডি করে থুয়ে আমি আবার ভোট দিতে চলে গেছিলাম। তো ভোট দিয়ে এসে আর কি আমি গোপুসোনার আর কি রান্নাটা করব গোপুসোনার জন্য। তো আজকে দুপুরবেলা, আজকে সকালবেলা একটু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, মেঘলা মেঘলা রয়েছে। তো ভাবলাম আর একটু লেটও হয়ে গেছে, তো কী করব, তো হচ্ছে ছেলেও বললো যে মা তাহলে আজকে তোমার গপুকে আজকে খিচুড়ি করে দাও। আমি বললাম ঠিক আছে তাহলে খিচুড়ি করে দিচ্ছি। তো খিচুড়ির সাথে কী করব, ছেলে বললো মা বেগুন ভাজা করো। তাই আমি বললাম ঠিক আছে, আমার ছেলেও তো, সেও তো ছেলে, ও ছেলে, তো এক বড় ছেলে বললেই হবে। তো সেই জন্যই বড় ছেলের কাছ থেকে সব কিছু শুনে নিলাম, নিয়ে আর কি সবার ছোটো গোপু সোনার জন্যই বানালাম। আর আজকের যে আর কি আমি গোপু সোনাকে যে সেবাটা দিই তোমাদেরকে অনেক দিনই আমি বলেছি যে সেটাই কিন্তু আমরা দুপুরবেলা সবাই অন্ন হিসেবে গ্রহণ করি। তো আজকে কিন্তু মানে আমি মাঝে এক দুদিন, একদিন মনে হয় হয়তো খুব সম্ভব, আমার অতটা খেয়াল পড়ছে না। তো যাই হোক, এক সোমবার হয়তো আমি আর কি দিতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল সেদিনকার, আমি অন্য সেবা দিতে পারিনি। তো আজকে হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে একটু আলু দিয়ে দেবো, দিয়ে আর কি করবো খিচুড়ি। আর এদিকে হচ্ছে আমি ডালটা ভেজে নিয়েছি, হালকা করে একটু ডালটা ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আর সেরকম কিছু দেবো না, একটু আদা, একটু জিরে, একটু ধনে গুঁড়ো, হ্যাঁ, আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো তো দেবো, দিয়ে মশলাটা কষিয়ে তারপরে আর কি খিচুড়িটাতে দিয়ে দেবো। আর করব হচ্ছে বেগুনি, আর দু পিস বেগুন ভাজা করব। এই হচ্ছে আজকে গোপুসোনাকে দুপুরবেলা অন্ন সেবাটা দেব, দিয়ে তারপরে আর কি আমাদেরকে আমরা সবাই সেবা গ্রহণ করি। আর আমি কিন্তু সকাল থেকে, যেদিনকে আমি সোমবারে সকাল থেকে কিন্তু আমি যতক্ষণ আমার পুজোটা না দেওয়া হয় ততক্ষণ কিন্তু আমি কিন্তু কোনো কিছু খাই না। মানে আমি হয় চা বিস্কুটটা খাই, তাছাড়া আমি কিন্তু সেরকম কিছু খাই না। আর বেশ যখন মাঝে কদিন খুব শরীরটা খারাপ ছিল, তো সেদিনকে হচ্ছে একদিন ছাতুগুলা খেয়েছিলাম, আর একদিনকে ডালিয়াটাও, ডালিটা আমার খেতে ইচ্ছা করে না, তো সেই কারণে আর ভালো লাগে না। তো আর ডাক্তার বারণ করেছে যে হচ্ছে একদম খালি পেটে বেশিক্ষণ থাকবে না। তো ওষুধগুলো সকালবেলা উঠে আমার অনেক মানে রকমের ওষুধ খেতে হয়, তো সেই কারণে আর কি। তো যা হোক, খিচুড়িটা এদিকে হয়ে গেছে, আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আর আমি এদিকে দিয়ে দিলাম। আর নামানোর সময় একটুখানি শুধু ঘি দিয়ে দেবো, ব্যাস খিচুড়িটা আমার কমপ্লিট। আর একটু কাজু বাদাম আর কিশমিশটা দেবো, এটা বলতে ভুলে যাচ্ছিলাম, কেননা পরে ভয়েসটা দিচ্ছি তো, তো সেই কারণে। আর তারপরে আর কি একটুখানি আজকে আর মনে হয় না শোয়া হবে, কেননা আজকে হচ্ছে পুজো করে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যাবে।
भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।
না চিনছো না, আচ্ছা কোলে আসো, আসো না কোলে আসবা। ও বাবা, কোলে আসার কথা শুনলে একেবারে সঙ্গে সঙ্গে দৌড়ে কোলে চলে আসবে। আজকে একটু মেঘলা মেঘলা হালকা হালকা ওয়েদার। তো দেখো আমার এখানটা কি হয়েছে, একটা ব্যথা একটা করে হতেই থাকে। মাঠ থেকে ধানগুলো সব কেটে আর কি ঘরে নিয়ে চলে গেছেন। তা আজকে যদি না কালকে না নিয়ে যেত তাহলে আজকে হয়তো বৃষ্টিতে ভিজে যেত। তো সে কারণে কালকে হুটোপাটা করে দেখলাম সব ধানগুলো তুলে নিয়ে যাচ্ছে, মাঠ ফাঁকা। তো অনেকক্ষণ আমরা এসেছি ছাদে। তো দেখো একদম সন্ধ্যা হয়ে এসছে। তো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। এই সাইডটা দেখো আর এই দিকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে আকাশটা। তো এবার নিচে নেমে যাব, তো চলো যাই। এবার আমরা নিচে নেমে যাচ্ছি। তো চলো আবার সন্ধ্যে দিতে হবে, সন্ধ্যা দেবো, পুজো দেবো, আবার হচ্ছে এডিটিং করতে হবে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবেসো। তো এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে পরে। চলো। এই সাইডটাও কিন্তু দেখো। হ্যাঁ
ওই কুলুপটা দাও।
কি দে দিচ্ছি।
তো ব্লগটা আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা, গোপু সোনা, টাটা।